তোমার জন্য মাখছি ময়না, দাঁড়াও। তো বলেনি অপেক্ষা করছে, এই যে আমি ভাত মাখাচ্ছি আমার সোনার জন্য অপেক্ষা করছে। এই যে যারা হচ্ছে বিড়ালকে ভাত খাওয়াতে পারেন না, বলেন যে বিড়াল কেন ভাত খায় না, শুধু মাছ খায়, তো আমি তাদেরকে বলবো প্রথম দিকে আপনারা একটু বেশি পরিমাণে মাছ দিবেন আর হচ্ছে অল্প পরিমাণে ভাত দিবেন, দিয়ে আপনারা এইভাবে মেখে দিবেন সুন্দর করে, খুব ভালো করে মেখে দিবেন মাছ ভাত দিয়ে। দাঁড়াও দাঁড়াও, ছোটো বাচ্চাদের যেমন মাছ ভাত খাওয়া, দাঁড়াও মেখে নি মা, মেখে নি, মেখে নি, আগেই খাবে, খিদা লাগছে অনেক। তো এই দেখুন খাচ্ছে কিন্তু। আর বিড়ালকে সামুদ্রিক মাছটা দেওয়ার চেষ্টা করবেন, দেশি মাছে গন্ধ কম থাকে, যার কারণে বিড়াল কিন্তু অনেক সময় দেশি মাছটা খেতে চায় না, মানে দেশি মাছ দিয়ে ভাত খেতে চায় না খালি খালি খেলেও। তো এই জন্য আমি সবসময় সামুদ্রিক মাছ দিয়ে, এই যে টুকুস সামুদ্রিক মাছ ছাড়া খাচ্ছে না দেখে সে ঢাকা থেকে আবার সামুদ্রিক মাছ কিনে নিয়ে আসা হয়েছে ওর জন্য, গ্রামে আসছি যদিও। তো এই যে দেখুন এইভাবে অল্প করে ভাত দিবেন আর বেশি করে মাছ দিবেন, দিয়ে তারপরে একটু ভাত পরে বাড়িয়ে দিতে পারেন। আর বিড়াল মূলত মাংসাশী প্রাণী, মাছ মাংস ওদের প্রধান খাবার। তো মাছ মাংসের সাথে আপনারা অল্প পরিমাণে একটু ভাত, অল্প পরিমাণে একটু মাছ দিয়ে, বেশি পরিমাণে একটু মাছ দিয়ে মাংস দিয়ে সুন্দর করে মেখে দিবেন। নিচে আসো, নিচে আসো টুকুস, নিচে আসো টুকুস, এই যে নিচে আসো, ওখানে ফেললে আবার আমার মোছা লাগবে, আসো। হয় না, ও হচ্ছে কাটা খেতে খুব পছন্দ করে আমার বিড়ালটা, ভীষণ রকম পছন্দ ওর কাটা খাওয়া। তো সেই জন্য সে আগে কাটা খাবে। আল্লাহর রহমতে ওর কাটা খেলে কোনো সমস্যা হয় না বা বাইরে যে গলায় বাঁধেনি এখন পর্যন্ত, তো এটা ভালো। তো আমি বলবো যে আমার বিড়াল যেটা মানে মাংস দিয়ে কখনো ভাত খেতে পছন্দ করে না, ওরা সব সময়, আমার বিড়াল দুইটাই সবসময় মাছ দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো আমি তাই করে থাকি, মাছ দিয়ে ভাত খেতে দেই। টুকুস রানী নিচে এসো বাবা, নিচে এসে খাও, নিচে এসে খাও, উপরে ময়লা হয় না মা, উপরে আমি মাখানোর জন্য নিয়েছিলাম, সে উপরেই খাওয়া শুরু করছে। আসো, শেষ তো, আসো নিচে আসো, এবার নিচে আসো। কুটু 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 করে খাচ্ছ, আসো আমি ক্লিন করবো, তুমি আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো মা, নিচে আসো, আসো আসো, নিচে আসো, আসো আসো, এই যে এই যে এই যে এই যে ভাত, আসো নিচে আসো, নিচে এসে খাও, নিচে এসে খাও, নিচে এসে খাও, খাও, এদিকে সরে খাও। এই যে দেখুন ও কিন্তু সুন্দর মাছ দিয়ে ভাত খাচ্ছে, কারণ হচ্ছে ওর পছন্দের মাছ দিয়ে মেখে দিয়েছি। আমি কিন্তু সবসময় কম পরিমাণ ভাত দিই, খুব বেশি পরিমাণ ভাতের সাথে সামান্য মাছ দিলে খায় না, ওগুলো খায় হচ্ছে স্ট্রে ক্যাটরা, যাদের পেটে অনেক ক্ষুধা থাকে। কিন্তু আপনার পালা বিড়াল, ভালোবাসার আদরের বিড়াল কখনোই এই অল্প মাছ দিয়ে অনেক ভাত খাবে না, এই আশা করে লাভ নেই, কারণ ওরা সবসময় সহজভাবে খাবারটা পায়। ও জানে যে ওর পছন্দের খাবার আপনি রেডি করে রাখবেন ছোট বাচ্চাদের মতো, বাট স্ট্রে ক্যাট জানে যে ওর খাবার কিছুটা সংগ্রহ করে খেতে হবে, যেটাই পায় সেটাই খায়। তো স্ট্রে ক্যাটের সাথে মেলাতে গেলে, পালা বিড়ালের সাথে মেলাতে গেলে কখনোই হবে না।
কারণ স্ট্রে ক্যাটের পেটে ক্ষুধা থাকে, ওরা এমন আছে 4-5 দিনও না খেয়ে থাকে, বাট আপনার আদরের বিড়ালের আপনি সারাদিন খাবার ঠুসতেছেন যে এটা খা ওটা খা, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আদরের বিড়াল কখনোই গাদা গাদা ভাতের সাথে অল্প পরিমাণ মাছ দিলে যে চেটে পুটে খেয়ে নেবে এই আশা করে কোনো লাভ নাই আমি মনে করি, এবং আমার অভিজ্ঞতা থেকে সেটাই বলে। আমার টুকুসের তো শুধু মাছ শুধু মাংস খুব পছন্দ, তো আমি সামান্য পরিমাণ ভাত দিই, শুধু মাছ মাংস দিয়ে আমি এফোর্ড করতে পারি না সব সময়, যার জন্য। তো সবাই আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামান্য পরিমাণ ভাত, অল্প পরিমাণ বেশি পরিমাণ মাছ দিয়ে মেখে সুন্দর করে খাবার দিলে ইনশাল্লাহ খাবে। আচ্ছা, এই আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।